আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি। বিষয়টি হলো একজন বিশ্ববিখ্যাত মনীষীর একটি উক্তি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। বিশ্ববিখ্যাত মনীষী হলেন Ferdowsi, যার আসল নাম আবুল কাসেম, যিনি ছিলেন পারস্যের অধিবাসী, যিনি ছিলেন কবি ও দার্শনিক। পারস্য তথা আজকের মানচিত্রের ইরান হিসেবে আমরা যেটাকে চিনি এটাই ছিল পারস্য। এই পারস্যের অধিবাসী ছিলেন Ferdowsi. ওনার একটি উক্তি আছে এরকম যে, গাছ যদি নিম হয় আর তা বেহেশতে রোপণ করে তার গোড়ায় মধু ঢেলে দেওয়া হয়, তবে তা তিক্তই থেকে যাবে। আসলে এই মনীষী উনি ওনার এই উক্তি দিয়ে এটাই বোঝাতে চাচ্ছেন যে কোনো নিচু প্রকৃতির লোক সে যেখানেই বসবাস করুক না কেন, যত ভালো পরিবেশে বসবাস করুক না কেন, প্রাসাদে কিংবা বসবাস করুক না কেন, তার আচার আচরণ প্রকাশ পাবে, তার আচার আচরণে প্রকাশ পাবে ওই নিচু প্রকৃতিরই। তার কাছ থেকে ভালো ব্যবহার আশা করা যায় না। যেমন নাকি নিম গাছের স্বভাব জাতি হলো তিক্ততা, এখন যদি এটাকে বেহেশতে রোপণ করে তার গোড়ায় মধু ঢেলে দিলে যে তার মধ্যে মিষ্টতা আসবে তা আশা করা যায় না। ঠিক তেমনিভাবে নিচু প্রকৃতির লোকের ব্যবহার, সে যেখানে বসবাস করুক তার কাছ থেকে ভালো ব্যবহার আশা করা যায় না। এজন্যই এই মহান মনীষী বলেছেন যে গাছ যদি নিম হয় আর তা বেহেশতে রোপণ করে তার গোড়ায় মধু ঢেলে দেওয়া হয়, তবে তা তিক্তই থেকে যাবে। এটা আসলে বাণীটি আসলে আমরা আরও ভালো করে উপলব্ধি করতে পারবো যদি উনি এই বাণীটি কোন প্রেক্ষাপটে বলেছেন, কোন প্রেক্ষাপটে লিখেছেন, ওই প্রেক্ষাপট নিয়ে যদি আমরা হালকা একটু আলোকপাত করি তাহলে এটা আমাদের বুঝতে আরও সুবিধা হবে। সে বিষয়টা হলো, তখনকার সময়টা ছিল দশম শতকের সময়। তখন পারস্য শাসন করত আব্বাসীয় খেলাফত, অর্থাৎ আরবীয় বা অ্যারাবিয়ান শাসকরা।
শাসন করত। তখন তাদের শাসন আমলে, আব্বাসীয় খেলাফতের শাসন আমলে উনি দেখতে পাইলেন যে আরবি ভাষার প্রচলন, প্রচার প্রসারে ফার্সি ভাষা হারিয়ে যাওয়ার উপক্রম হচ্ছে। আর উনি ছিলেন ফার্সি, ওনার মাতৃভাষা ছিলেন ফার্সি। এজন্য উনি খুবই উদ্বিগ্ন হইলেন এজন্য যে হয়তো এভাবে আরবি ভাষার প্রচার প্রসারে কোনো এক সময় ফার্সি ভাষা হারিয়ে যাবে। এজন্য উনি সিদ্ধান্ত নিলেন যে আমি ফার্সি ভাষা দিয়ে এমন একটি কাব্য রচনা করে যাব যার মাধ্যমে ফার্সি ভাষা পৃথিবীতে টিকে থাকবে এবং তা নিয়ে মানুষ আলোচনা করবে, রিসার্চ করবে, গবেষণা করবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন মহাকাব্য গ্রন্থ রচনা করবেন, যেটার মধ্যে পারস্যের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি উল্লেখ থাকবে, পারস্যের রাজা বাদশাদের গল্প কাহিনী, বীরদের গল্প কাহিনী উল্লেখ থাকবে। তো উনি যে সিদ্ধান্ত নিলেন সেটা তখনকার সুলতান, গজনির সুলতান, সুলতান মোহাম্মদ গজনবী, ওনার সাথে সলা পরামর্শ করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে ফার্সি ভাষা দিয়ে উনি একটি মহাকাব্য গ্রন্থ রচনা করবেন, যেটার নাম হলো Shahnameh. আমরা অনেকে হয়তো জানি। তখন বাদশার সাথে এভাবে কন্ট্যাক্ট হয়, বাদশাহ বলেন যে আপনি কাব্যগ্রন্থ রচনা করেন, আপনি সেই গ্রন্থে যতগুলি কবিতা রচনা করবেন ওই কবিতার প্রত্যেকটা কবিতার বিনিময়ে আপনাকে স্বর্ণমুদ্রা দেওয়া হবে। অর্থাৎ আপনি যতগুলি কবিতা রচনা করেন ততগুলি স্বর্ণমুদ্রা আপনাকে পারিশ্রমিক হিসেবে দেওয়া হবে। যখন এই সিদ্ধান্ত হইল, তখন Ferdowsi 977 খ্রিস্টাব্দে এই কাব্যগ্রন্থ রচনা বা লিখতে শুরু করলেন। লিখতে লিখতে দীর্ঘ 30 বছর সময় পেরিয়ে গেল এবং ওনার কাব্যগ্রন্থ লেখাও শেষ হইল। উনি সেই কাব্যগ্রন্থ লেখা শুরু করলেন 977 খ্রিস্টাব্দে, আর তা শেষ হইলেন 1010 খ্রিস্টাব্দে। 30 বছর যাবৎ উনি সেই কাব্যগ্রন্থ লিখে গেলেন। যখন কাব্যগ্রন্থ শেষ হইলেন, দেখা গেল যে এই কাব্যগ্রন্থে 1000 আর 2000 নয়, প্রায় 60,000 কবিতা উনি এই শাহনামার মধ্যে কী করলেন, উল্লেখ করলেন। এবং তিনি খুবই আনন্দিত, আজকে বাদশার দরবারে যাবে, 60,000 কবিতার বিনিময়ে উনি 60,000 স্বর্ণ মুদ্রা পারিশ্রমিক হিসেবে গ্রহণ করবেন। তাই তিনি রাজ দরবারে গেলেন। যাওয়ার পর ওই বাদশার কাছে উনি স্বর্ণ মুদ্রা চাইলেন।
কিন্তু বাদশাহ ওনার সাথে ভালো ব্যবহার করে নাই, ভালো ব্যবহার তো করেই নাই, বরঞ্চ এটা যে পারিশ্রমিক ওনাকে দিল সেটা অপমানজনক, ন্যাক্কারজনক। ওনাকে শুধু 20 দেরহাম পারিশ্রমিক দিছে, কোথায় 60,000 স্বর্ণ মুদ্রা আর কোথায় 20 রৌপ্য মুদ্রা, আকাশ পাতাল ব্যবধান। যাই হোক, ওনাকে যখন এভাবে 20 দেরহাম দিয়ে বিদায় করে দিলেন, তখন উনি ভারাক্রান্ত মনে উনি প্রাসাদ থেকে বের হয়ে গেলেন। এবং কথিত আছে যে উনি ওই 20 দেরহাম প্রাসাদেরই কোনো চাকরকে উনি সেটা দিয়ে বের হয়ে গেলেন। কিন্তু বের হওয়ার পর রাস্তার কোনো ধারে পাথরে উনি এই বাণীটি লিখেছিলেন, গাছ যদি নিম হয় আর তা বেহেশতে রোপণ করে তার গোড়ায় মধু ঢেলে দেওয়া হয়, তবে তা তিক্তই থেকে যাবে। এটা লেখে উনি সেখান থেকে চলে গেলেন। কোনো এক সময় বাদশাহ বিকালে হাঁটার সময় হয়তো প্রাসাদেরই কাছে আশেপাশে ওই পাথরে সেই বাণীটি দেখতে পাইলেন যে গাছ যদি নিম হয় আর তা বেহেশতে রোপণ করে তার গোড়ায় মধু ঢেলে দেওয়া হয়, তবে তা তিক্তই থেকে যাবে। তো বাদশার চোখে যখন এই বাণীটি চোখে পড়ল, তখন উনি আশ্চর্য হয়ে গেল যে এত তাৎপর্যময় বাণী, যার অর্থ এত গভীর, এই বাণী কে লিখতে পারে? এত সুন্দর কথা একজন কবি বা দার্শনিক ছাড়া হতেই পারে না। উনি তৎক্ষণাৎ বুঝে ফেললেন যে এই উক্তি, এই বাণী Ferdowsi ছাড়া আর কেউ লেখে নাই। তখন এই বাণী দেখে ওনার চৈতন্য ফিরে আসলো। চৈতন্য ফিরে আসলো কেন? Ferdowsi এই বাণী লেখে এটাই বোঝাতে চাইছেন যে গাছ যদি নিম হয় আর তা বেহেশতে রোপণ করে তার গোড়ায় মধু ঢেলে দেওয়া হয়, তবে তা তিক্তই থেকে যাবে। এটা মূলত উনি এই বাদশাকে উদ্দেশ্য করে এই বাণীটি লিখেছেন। অর্থাৎ বাদশাকে, ওই বাদশাহ সুলতান মাহমুদ গজনবী কথিত আছে যে উনি ছিলেন একজন দাসীর ছেলে। তো দাসীর ছেলে বরাবরই আমরা জানি যে নিচু প্রকৃতির লোক, দাসী মানুষের মধ্যে নিচু প্রকৃতির লোক। উনি এই কথাটাই বুঝাইতে চেয়েছিলেন যে তুমি যতই এখন রাষ্ট্র পরিচালনা করো না কেন, এখন যতই প্রাসাদে থাকো না কেন, তোমার জন্ম একজন দাসীর ঘরে, আর তোমার ব্যবহার দাসীর ছেলের ব্যবহারই হবে, একজন বাদশার ব্যবহার তোমার কাছে আশা করা যায় না। যেমন নাকি মিম গাছ যদি বেহেশতে রোপণ করে তার গোড়ায় মধু ঢেলে দিলেই যে তার মধ্যে মিষ্টতা আসবে তা যেমন আশা করা যায় না, আর একজন দাসীর ছেলে বাদশাহ হওয়ার পরেও যে তার কাছ থেকে বাদশার আচরণ পাওয়া যাবে সেটাও আশা করা যায় না।
তখন বাদশাহ এটা দেখে উনি বুঝে ফেললেন যে Ferdowsi আমাকে উদ্দেশ্য করে এই কথাটা লিখেছেন, এবং তিনি তখনই আবেগী হয়ে গেলেন এবং নিজের ভুল বুঝতে পারলেন। তৎক্ষণাৎ উনি বললেন, উনি ওনার বার্তাবাহক প্রেরণ করলেন যে দ্রুত ফেরদৌসির বাড়িতে যাও এবং ওনার খোঁজখবর নাও, ওনার যে 60,000 স্বর্ণ মুদ্রা পাওনা ছিল এটা পরিশোধ করে দিয়ে আসো। যাই হোক, তখন বাদশার লোকেরা ফেরদৌসির বাড়িতে যায় দেখে একটি বাচ্চা দাঁড়িয়ে আছে। বাচ্চাকে বলা হলো যে Ferdowsi কোথায়, Ferdowsi কি আছে এখানে? তখন বাচ্চা বললেন যে আমার আব্বু এই যে এখানে শুয়ে আছে। অর্থাৎ বাচ্চা এটাই বোঝাতে চাচ্ছেন যে আমার আব্বু আর এখন পৃথিবীতে নাই, আমার আব্বু পৃথিবী থেকে চলে গেছে। তো তখন নাকি বাদশাহ আসলেন, আসা ওই বাচ্চাকে বলতেছে, তোমার আব্বার এমন কোনো স্বপ্ন আছে যে স্বপ্ন তোমার আব্বা বাস্তবায়ন করে যেতে পারে নাই, বাস্তবায়ন করার আগে তোমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, এরকম কোনো স্বপ্ন জানা আছে কিনা তোমার? তখন বাচ্চা বললেন যে আমার আব্বার একটি স্বপ্ন ছিল যে এই যে এলাকা প্রতি বৎসরই প্লাবিত হয়ে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, মানুষ অনেক দুর্ভোগে পড়ে। আমার আব্বার স্বপ্ন ছিল যে আমার আব্বা যে Shahnameh কবিতা রচনা করছে, বাদশাহ যদি 60,000 স্বর্ণ মুদ্রা পারিশ্রমিক দিত তাহলে আমার আব্বা এই দিক দিয়ে একটা বাঁধ নির্মাণ করে দিয়ে দিত, যাতে এই এলাকার মানুষ আর কষ্ট না করতে হয়। আল্লাহ আকবার। তো বাদশাহ শুনে আসলে হতভম্ব হয়ে গেল। যে কাজ ছিল যে রাজা হিসেবে আমার প্রজাদের দায়িত্ব না, একজন মহামানব সেই স্বপ্ন দেখেছিল তারই পারিশ্রমিকের অর্থ দিয়ে তিনি বাঁধ নির্মাণ করবেন, অথচ আমি তার টাকা দেই নাই। পরিশেষে বাদশাহ তার ভুল বুঝতে পারলেন এবং কথিত আছে সেই অর্থ দিয়ে নাকি ওই বাঁধ নির্মাণ করে দিয়েছে। তো এটাই যে আমরা আসলে কিছু মানুষের এরকম যে তারা যেখানে থাকুক না কেন তাদের যে পূর্ব বা নিচু প্রকৃতির আচরণ সেটা রয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সবার সাথে উত্তম ব্যবহার করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।